নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে এই ভিডিওতে আবার আলোচনা করবো সেই ওয়াজাদ খানকে নিয়ে। আপনারা জানেন সেই ওয়াজাদ খানের বিষয়টা বা কেসটা এখনও কিন্তু সলভ হয়নি, মানে ওয়াজাদ খানকে নিয়ে এখন টানাটানি চলছে। কীরকম টানাটানি নেই তো সেটা হচ্ছে যে এই যে ওয়াজাদ খানকে অ্যারেস্ট করেছে কলকাতা পুলিশ, এবং কি কলকাতা পুলিশ অ্যারেস্ট করার পর এই ওয়াজাদ খানকে আলিপুর আদালতে উঠা হয় এবং কি সেখানে সেখানে পৌঁছে যায় আমাদের কলকাতা পুলিশ, তারপরে পৌঁছে যায় অসম পুলিশ, তারপর পৌঁছে যায় হরিয়ানা পুলিশ। সেই হরিয়ানা পুলিশ এবং কি অসম পুলিশ টানাটানি করে, মানে অসম পুলিশ বলে যে আমরা নিয়ে যাব, আর হরিয়ানা বলে আমরা, মানে হরিয়ানা পুলিশ বলে যে আমরা এই ওয়াজাদ খানকে নিয়ে যাব আমাদের রাজ্যে। তার মধ্যে কলকাতা পুলিশ বলে যে না, যেহেতু এ মানে কলকাতাতেই ধরা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, তার জন্য কলকাতাতেই আমাদের এখানেই থাকবে, মানে কলকাতা পুলিশের হেফাজতে থাকবে আর কি। তো সেই মতো আলিপুর আদালত বলে যে ঠিক আছে, কলকাতা হেফাজতে আপাতত ষোলোই জুন পর্যন্ত পুলিশ কাস্টাডিতে থাকবে, পুলিশ কাস্টাডিতে থাকবে। তারপর যদি অন্য কেউ নিয়ে যেতে চায়, আসাম পুলিশ কিংবা হরিয়ানা পুলিশ, তারপর নিয়ে যেতে পারে। তাহলে ভাবুন দর্শক, এই ওয়াজাদ খান, ওয়াজাদ খানের উপর কতটা এখন বিপদ ঘনিয়ে আসছে। যেই ওয়াজাদ খান ভেবেছিল যে আমি শর্মিষ্ঠা পানোলির নামে কেস করে শর্মিষ্ঠা পানোলিকে উচিত শিক্ষা দিব, এখন সেই ওয়াজাদ খানই এখন উচিত শিক্ষা পাচ্ছে পুলিশ কাস্টাডি থেকে। যেই ওয়াজাদ খান শর্মিষ্ঠা পানোলিকে অ্যারেস্ট বা এফআইআর এফআইআর করে শর্মিষ্ঠা পানোলির উপর এফআইআর করে নিজেকে গর্বিত ভাবছিল যে হ্যাঁ আমি একজন একজন ক্ষমতাশীল ব্যক্তি, সে ওয়াজাদ খান এখন পুলিশের কাস্টাডিতে পুলিশের পুলিশ কাস্টাডিতে দিন কাটছে। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার যে আজাদ খান ভেবেছিল যে আমি বেঁচে যাব, আমারও আমার কেউ কিচ্ছু করতে পারবে না, আমি সর্বসেরবা। তো ঠিক একইভাবে সেটা মিথ্যা প্রমাণিত হলো এবং কি ওয়াজেদ খান এখন পুলিশ কাস্টাডিতে। ওই যে বলে না, জেসে কারনি বেসে ভরনি, যেমন কর্ম তেমন ফল পেতে হয়, ঠিক একইভাবে ওয়াজাদ খানকে এখন কিন্তু সেইভাবেই তার কর্ম অনুযায়ী ফল পেতে হচ্ছে। এবার কলকাতা পুলিশ কলকাতা পুলিশ তদন্ত শেষ হওয়ার পর চাইবে হরিয়ানা পুলিশ, আবার হরিয়ানা পুলিশ সেখানে আবার পুলিশ কাস্টাডিতে থাকবে মোটামুটি পনেরো দিন, বিশ দিন, আঠারো দিন পুলিশ কাস্টাডিতে থাকবে। তারপর হয়তো অসম পুলিশ চাইতে পারে, মানে টানা হিচড়া টানা হিচড়া, মানে ওয়াজাদ খানের এই যে কয়েকটা দিন, যতদিন পর্যন্ত এই কেসটা সলভ হবে না ততদিন পর্যন্ত সে ওয়াজাদ খানের দিনগুলো যে কিভাবে কাটবে একমাত্র ওয়াজাদ খানই জানবে। তো দর্শক দেখুন, এটাই হচ্ছে ব্যাপার। এখন আমাদের ভারতবর্ষে হিন্দু সমাজ জাগছে। হিন্দু সমাজের নামে কেউ যদি কোনো খারাপ মন্তব্য করে, কুমন্তব্য করে, দেবদেবীদের নিয়ে কুমন্তব্য করে, তাহলে আমাদের হিন্দু সমাজ কিন্তু এখন ছেড়ে কথা বলছে না বা বলবে না। এখন তার নামে তার বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠবে আমাদের সমস্ত হিন্দুস্থান মানে সমস্ত ভারতবর্ষ গর্জে উঠবে। আপনারা জানেন আমাদের এই আপনারা জানেন সেই ওয়াজাদ খানের নামে অসমে এফআইআর হয়েছে, হরিয়ানায় এফআইআর হয়েছে, গুজরাটে হয়েছে, উত্তরপ্রদেশে হয়েছে, জম্মু কাশ্মীরে হয়েছে। তাহলে কতগুলো রাজ্যে এই এফআইআর হয়েছে ওয়াজাদ খান নামের বিরুদ্ধে? এতগুলো রাজ্য ভ্রমণ করতে করতে ওয়াজাদ খানের তো মানে দিনকাল শেষ হয়ে যাবে। দর্শক, কি বুঝতে পারছেন? সব সব থানায় যদি, সব রাজ্যে যদি এই ওয়াজাদ খানকে পুলিশ কাস্টাডি নিতে চায় এবং কি আদালতও যদি দিয়ে দেয় সমস্ত রাজ্য মানে সমস্ত পুলিশকে পুলিশ ইয়া কাস্টাডি ওয়াজাদ খানকে, তাহলে দেখবেন যে ওয়াজাদ খানের জিন্দেগি ছান্ড হয়ে যাবে, ছান্ড। এটাই বলে হিন্দুত্বের পাওয়ার। অ্যাকচুয়ালি wajad khan ভেবেছিল যে হিন্দু ধর্মের মানুষ কিছু করবে না, এফআইআর করে দিল, কিন্তু না, এখন সময় পাল্টেছে। বলছে না নতুন ভারত, আমাদের মোদী সরকার বলছে নতুন ভারত। তো এই নতুন ভারত আস্তে আস্তে নতুন ভারত হচ্ছে, আমাদের হিন্দু ধর্ম সজাগ হচ্ছে। এখন কিন্তু আর সেরকম করতে পারবে না যেভাবে করেছিল মুর্শিদাবাদে, যেভাবে করেছিল মালদায়, এখন কিন্তু সেইভাবে আর হিন্দুদের উপর আক্রমণ অত্যাচার করতে পারবে না। এখন হিন্দু যথেষ্ট জেগেছে, যথেষ্ট শক্তিশালী হয়েছে, যথেষ্ট একাত্মা হয়েছে, সব দিক থেকে হিন্দু সমাজ এগিয়ে আসছে। এবং কি দেবদেবীদের উপরেও যদি, হিন্দু দেবদেবীদের উপরেও যদি কেউ কুমন্তব্য করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে, তাহলে তাদেরও রক্ষা থাকবে না। আমাদের এই হিন্দু সমাজ, আমাদের এই হিন্দু ধর্মের মানুষ তাদের তাদের বিরুদ্ধে উচিত ব্যবস্থা নেবে, আইনানুগ ব্যবস্থা নেবে। তো দর্শক, এটাই হচ্ছে আজকে ছোট্ট করে আলোচ্য বিষয়। আমি আবার ফ্রেশ করে বলছি যে ওয়াজাদ খান অ্যারেস্ট হয়েছে, গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তার হওয়ার পর আলিপুর আদালতে উঠা হয়েছে। আলিপুর আদালতে উঠার সময় সেখানে হাজির ছিল কলকাতা পুলিশ, কারণ কলকাতা পুলিশে অ্যারেস্ট করে। তারপরে সেখানে আসছিল অসম পুলিশ, আসে হরিয়ানা পুলিশ। অসম পুলিশ এই শুনানিতে চায়নি, পুলিশ কাস্টাডি চায়নি আদালতের কাছে, কিন্তু হরিয়ানা পুলিশ চেয়েছিল যে আমাদের হাতে তুলে দিন, কারণ একে উল্টো করে লটকে সিধা করে দিতে হবে। বুঝতে পারছেন দর্শক? তো তার জন্য হরিয়ানা পুলিশ চেয়েছিল, তো এই ডেটে দেয়নি, হয়তো পরের ডেটে দিতে পারে। আরও নতুন নতুন তথ্য উঠে আসতে পারে এই আজাদ ওয়াজাদ খানের সম্পর্কে। ফলে আপনারা নজরে রাখবেন আমার চ্যানেলটা। আমি সমস্ত আপডেট, ওয়াজাদ খান হোক বা আদার্স হোক, যে কোনো আপডেট, নিউজের আপডেট আপনি আমি সরাসরি আপনাদের হাতে, আপনাদের কাছে তুলে ধরবো। তো দর্শক, আজকে ছোট্ট করে এটাই ছিল আলোচ্য বিষয়। দেখা যাক পরবর্তীতে ওয়াজাদ খানের কি হয়, পুলিশ কাস্টাডি হয় না জামিন হয়, সমস্ত ডিটেলস আমি আপনাদের কাছে তুলে দেবো। তো দর্শক, এটাই হচ্ছে আজকে ছোট্ট করে আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা, ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।